হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। শ্রেয়াস ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে আমি স্বাগত জানাই। ভিডিওর শুরুতেই তোমাদের সকলকে জানাই শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা, বড়দের আমার প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা। আজকে তোমাদের সাথে যে ভিডিওটা আমি শেয়ার করছি সেই ভিডিওটা হচ্ছে মহাসপ্তমীর দিন ঘুরতে যাওয়ার একটা ভিডিও। তোমাদের সাথে এর আগে আমি আমার বোনের ব্যাপারে শেয়ার করেছি অনেক কিছুই। তো এবছরটা ওর জন্য মানে প্রথমবার পুজো, ও প্রথম ঠাকুর দেখতে বেরিয়েছে। তো প্রথমবার আমি ওকে নিয়ে বেরিয়েছিলাম আমাদের পাড়ায় আশেপাশে কিছু প্যান্ডেলগুলো ওকে ঘুরে দেখাবো আর কি। তো যেহেতু ওটা মানে প্রথম পুজো ছিল এটা, আগের বারের পুজো একদমই ছোট, ওর তো বেরোনো পসিবলই ছিল না। তো এবারে ও বেরিয়েছে, আনন্দ করেছে, ঘুরেছে। তো শুধুমাত্র ওকে নিয়ে ঘুরতে যাব বলে ওর জন্য পুরো সপ্তমীটা আমি ফাঁকা রেখেছিলাম। তো আমাদের এই আশেপাশে ঘুরতেই আমাদের মোটামুটি 7টায় বেরিয়েছিলাম আর বাড়ি ফিরতে ফিরতে 9:30 বেজে গেছে। তো বাড়ির পাশে অনেকগুলোই আমাদের পুজো হয়, অনেক ভালো ভালো পুজো হয়। প্রথমে যে প্যান্ডেলটা তোমাদের ভিডিওতে তোমরা দেখতে পেলে সেটা হচ্ছে আমাদের মাঠের প্যান্ডেল। তো প্রথমে ওখান থেকেই শুরু করেছিলাম, তারপর ওখান থেকে ঘুরে আমরা ক্যাম্পগেটের দিক দিয়ে গেছিলাম। তো ত্রিবেণী শিবপুরে চত্বরটা আমরা ঠাকুরটা দেখেছি। এবার ও তো বাচ্চা, ওকে নিয়ে খুব একটা ঘুরতে পারিনি। তাও ক্যাম্পগেট থেকে উঠে একটা দুটো ঠাকুর দেখেছি। এই যে দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর লাইটিং দিয়ে একদম সাজিয়েছে। মানে এই লাইট না জ্বললে পুজো পুজো ফিলটা আসে না। যতদিন রাস্তা দিয়ে যতবার ঘোরাফেরা করবো একটা আলাদা আনন্দ থাকে পুজোর সময়।
তো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে লাইটগুলো লাগিয়েছে। এই লাইটটা আমার খুব ভালো লেগেছে, লাল টিনের লাইটসগুলো লাগিয়েছে। আর এই যে এই হচ্ছে দুর্গা প্রতিমা, এটাও ক্যাম্পগেটেরই একটা ঠাকুর। এরপরে আমরা এখান থেকে সোজা চলে গেছিলাম বাদামতলায়। ওখানে এবারে I guess 25 বছর পূর্ণ হয়েছে ওখানে, তাই সেই উপলক্ষে একটু ভালো করে একটু বড় করে পুজো হয়েছে। মানে গরিবদের বস্ত্রদান, গরিবদের বিনামূল্যে খাবার, যেই প্যান্ডেলে যাচ্ছে বাচ্চাদের চকলেট দিচ্ছে, বিস্কুট দিচ্ছে, আরও বিভিন্ন সবাইকে খাবার দিচ্ছে বিনা পয়সায়, অনেক রকম আয়োজন করেছিল ওদের, খুব ভালো লাগলো দেখে। আর রাস্তাটা পুরো মানে তিন মাথা মোড়ে ওটা পুজো হয়, তিনটে মানে রাস্তাতেই ওরা লাইটিং করেছে, ভীষণ সুন্দরভাবে সাজিয়েছে রাস্তাগুলো। আর ওখানে পাশে একটা পুকুর আছে, ওই পুকুরে ফোয়ারা মতন করে প্রত্যেকটা বছর, আর পুকুরের পাশ থেকে একদম লাইন দিয়ে সারি সারি লাইটিং করা থাকে। এই যে এইভাবে লাইটিংটা করা থাকে আর সামনেই ফোয়ারা করা থাকে। আর এবছরে দেখলাম এখানে বিভিন্ন ফুড স্টল দিয়েছে, বাচ্চাদের খেলনার একটাই দোকান। এটা হচ্ছে সেই মানে প্যান্ডেলটা, এখানে বেদি মতন আছে করা। ওখানেই প্রত্যেক বছর ছোট্ট করে পুজো হয়, মানে প্যান্ডেল করে, বাট এবারে বিরাট বড়োভাবে বড় একটা জায়গা নিয়ে করেছে, সুন্দর সাজিয়েছে। আর প্রতিমাটা অসম্ভব সুন্দর, আর সাজগোজ অতুলনীয়, খুব সুন্দর লাগছে। আর এই মানে আমাদের ত্রিবেণী, বাঁশবেড়িয়া, মানে গোটা হুগলি জেলার যে মেন জায়গাগুলো, যা যা পুরো একদম ইতিহাস জড়িয়ে আছে যে যে জায়গাগুলো, সেই সব স্থানগুলো ওরা ব্যানার করে লাগিয়ে রেখেছে প্যান্ডেলেতে। এরপর এখান থেকে বেরিয়ে সোজা পার্কের মাঠের ওইখানে এই রাজবাড়ির প্যান্ডেলটা হয়েছে, এখানেও খুব সুন্দর। এখানে আমার বোন ভীষণ আনন্দ করেছে, আরতি হচ্ছিল সেটা দেখছিল, হাঁটছিল, নাচছিল ঢাকের আওয়াজে। তো এইভাবেই ওর সপ্তমীটা ওর সাথে আমি কাটিয়েছিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও অবশ্যই, তোমরা সপ্তমীতে কী কী করেছো আমাকে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।